গত মঙ্গলবার হিন্দু পর্যটকদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে জঙ্গিরা। তারপর গত বুধবার পাকিস্তানি সেনাবাহিনীর হাতে আটক হয়েছিল ভারতীয় বিএসএফের জওয়ান পূর্ণম কুমার সাউ। হুগলির রিষড়ার বাসিন্দা পূর্ণমের পরিবার এখনও পর্যন্ত পূর্ণমের সঠিক কোনো খবর পাচ্ছে না। তাই আগামীকাল হাওড়া থেকে পাঠানকোর্টের উদ্দেশ্যে রওনা হবে পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী এবং তার বাবা মা। সেখানে নিশ্চয়ই তারা কোনো খবর পাবে এই আশা নিয়েই তারা যাচ্ছেন। সেখানে যদি তারা কোনো খবর না পান তাহলে তারা সরাসরি গিয়ে দেখা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। কি বলছেন এ বিষয়ে পূর্ণমের মা এবং পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী, আমরা শুনে নেব।
हम लोग का करते कर गया मोहल्ला के बात नहीं है कि हम लोग कुछ कोई के बुलाएगा करेगा, अपने लोग के हाथ में है। अब हम लोग ये इतने कर सकते हैं, हम कुछ उतना बोलने का शक्ति नहीं है। ये दरखास्त कर कि हमारा लड़का अच्छा सही सलामत से आ जाए, सामने छूट के अपना एरिया में आ जाए या पोस्टिंग में आ जाएगा तो हमको टेंशन थोड़ा दूर हो जाएगा, वहाँ से निकल जाएगा। तो वहाँ है तो बहुत टेंशन।
এখনো আমরা কিছুই আপডেট পাইনি, শুধু ওরা একটাই কথা বলছেন কি মিটিং চলছে, মিটিং চলছে, ফ্ল্যাগ মিটিং হচ্ছে, কিন্তু পাকিস্তান তরফ সরকার থেকে কেউ আসছে না স্যার। কি আগে যদি ওনারা না আসেন তাহলে আমরা কি করে আগে মানে আগে যাব, কি কি করে ওটা কাজ হবে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। শুধু একটাই কথা বলছে ফ্ল্যাগ মিটিং চলছে, ফ্ল্যাগ মিটিং চলছে। আমি এখন কি করবো আমি নিজেই কিছু বুঝতে পারছি না। এখন 4 দিন হয়ে গেল স্যার, একটা মানুষ মিসিং আছে, কোনো খবর পাচ্ছি না, ওকে কি রকম রেখেছে, খাওয়া দাওয়া দিচ্ছে কি না, কিছুই জানতে পারছি না আমরা। কালকে আমরা বেরোচ্ছি এখান থেকে, হাবড়া থেকে পাঠানকোট যাব, যেখানে ওনার পোস্টিং ছিল। যদি ওইখান থেকে কোনো ডিটেলস বার করতে পারি আমরা, সেই জন্য আমাদেরকে আর ঘরে বসতে পারছি না আমরা। আমরা কালকে বেরোবো। আমরা টোটালি 5 থেকে 6 জন যাচ্ছি।
গিয়ে কি কিছু হবে বলে?
কিছু হবে হবে না জানি না, কিন্তু অ্যাটলিস্ট আমি ওইখানে যাব কি কিছু তো ডিটেলস আমি এইটুকু তো আশা করতে পারি, কিছু তো আপডেট পাবো ওইখানে গেলে, ফেস টু ফেস গেলে কিছু তো কথা হবে। ওনার এক্সচেঞ্জ অফিসে ফোন করা হয়েছিল, তো উনি বলছেন कि मैडम आपको आने की ज़रूरत नहीं है, यहाँ पे प्रोसेसिंग चल रहा है, मीटिंग चल रहा है। मैंने कहा कि आप अपने किसी सीनियर सर से मुझे बात करवाइए। तब उन्होंने कहा था ठीक है, आप 9:30 में सुबह में फ़ोन कीजिए, हम लोग बात कराते हैं। तो मैं तो फ़ोन नहीं की, फिर वहीं से कॉल बैक आया था कि मैडम अगर आप आना चाहती हैं तो आइए, बट हमारे यहाँ प्रोसेसिंग, हमारे यहाँ के देश के जितने भी लोग हैं सब लगे हुए हैं, फिर भी अगर आप आना चाहती हो तो आप आ सकते हो। उन्होंने डिनाई नहीं किया कि आप मत आओ, उन्होंने एक्सेप्ट किया है कि हम लोग अगर आते हैं तो उनको না না ভরসা হারিয়ে ফেলিনি স্যার, আমরা কোনো খবর পাচ্ছি না, সেই জন্য আমরা যাচ্ছি কি অ্যাটলিস্ট গিয়ে ওইখানে কিছু তো আমরা খবর পাবো, অ্যাটলিস্ট কিছু তো করতে পারবো ওইখানে গেলে। যদি ওইখান থেকে কোনো হেল্প না পাই, আমি দিল্লি যাব, দিল্লি সরকারকে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি রিকোয়েস্ট করবো কি স্যার আপনি কিছু করুন।
আমি ওইখান থেকে যদি কোনো হেল্প না পাই, আমি ডাইরেক্ট দিল্লি বেরোবো স্যার। দিল্লি ওইখান থেকে আমি যেখানে প্রধানমন্ত্রী আছেন ওইখানে আমি গিয়ে রিকোয়েস্ট করবো। স্যার দেখুন, প্রেগনেন্ট আছি ঠিক আছে, কিন্তু এখন আমার মেইন এখন হচ্ছে আমার হাজবেন্ড। আগে আমি ওকে ফিরিয়ে নিয়ে আসি ইন্ডিয়াতে, যদি আমি কিছু করতে পারি তাহলে আমার এর জন্য এখন ও ইম্পর্টেন্ট বেশি। ভয় তো হয় স্যার, আপনারা কথা বলুন, 26-27 লোক ওইখানে মারা গেছে, ঠিক আছে, তারপরের দিনই ইনি অ্যারেস্ট হয়েছেন, একটু তো টেনশন হয় এই জিনিসটা নিয়ে।
প্রবীর কুমার বসুর রিপোর্ট, সংবাদ 24। এদিন ভারতীয় সেনাবাহিনীর জওয়ান জঙ্গিদের হাতে নিহত ঝন্টু আলী শেখের নিথর দেহ ব্যারাকপুর সেনা ছাউনিতে এসে পৌঁছয়। সেখানে তাকে গান স্যালুট দেওয়ার পর তার মৃতদেহ নদিয়ায় তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। তার মৃতদেহ সেখানে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন এলাকার বাসিন্দারা। প্রসঙ্গত, গত মঙ্গলবার এই জঙ্গিরা ভারতের প্রায় ২৬ জন নিরপরাধ হিন্দু পর্যটককে নির্বিচারে গুলি চালিয়ে খুন করে কাশ্মীরের পহেলগাঁও এলাকায়। এরপরই ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা জঙ্গিদের বিরুদ্ধে লড়াই শুরু করে। সেখানেই জঙ্গিদের গুলিতে নিহত হন ভারতীয় সেনাবাহিনীর জওয়ান ঝন্টু আলী শেখ। এদিন ব্যারাকপুর সেনা ছাউনিতে ঝন্টু আলী শেখের নিথর দেহ এসে, কফিনবন্দি দেহ এসে পৌঁছয়। সেখানে তাকে গান স্যালুটে শেষ শ্রদ্ধা জানানোর পর তার মৃতদেহ নিয়ে যাওয়া হয় নদিয়ায় তার বাড়িতে। সেখানে প্রতিবেশীরা তার মৃতদেহতে কান্নায় ভেঙে পড়েন।
আমি ঝন্টু আলী শেখের বড় ভাই और আমি বর্তমান सेना में कार्यरत हूँ और मैं अभी फ़िलहाल मैं कश्मीर में तैनात हूँ, ठीक है। और भाई मेरे से दूर था, हाँ, और भाई आज আমার সাথে নেই, একসাথেই আমি ছিলাম কাশ্মীরে। আমি বর্ডারে तैनाত ছিলাম, ভাই উধমপুর সেক্টরে ছিল। তো ভাই তল্লাশি কারবাইয়ের করার সাথে एक मिलिटेंट जो घात लगा के बैठा था और ঘাত लगा के ভাইয়ের ওপরে অ্যাটাক করে।
কিভাবে সেটা মানে?
ভাইয়ের ওপর ছিল জঙ্গল আর ভাইয়ের ওপরে জঙ্গল থেকে অ্যাটাক করে, যেখানে ভাইয়ের পিছন থেকে, মানে পিছন থেকে অ্যাটাক করে, যেটা ভাইয়ের মাথাতে মতলব পিছন থেকে হেডশুট হয়।
গুলি।
হ্যাঁ, দুশ্মনে जो ব্রাশ ফায়ার হয় বা ব্রাশ ফায়ারে তিন খানা গুলি ভাইয়ের লাগে, একটা গুলি পিছনে হেড তারপর একটা গুলি ভাই শোল্ডারে, আর একটা গুলি ওর রাইট শোল্ডারে। আর ভাই ওই সময়তেই মাটিতে পড়ে যায় ও জঙ্গলের মধ্যে।
জিএসটি, জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি, 100 দিনের কাজের মজুরি না দেওয়া প্রভৃতি একাধিক কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এদিন চুঁচুড়ার ঘড়ির মোড়ে এক প্রতিবাদ জনসভা করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিন বক্তব্য রাখতে গিয়ে অসিতবাবু বলেন, যদি জানতাম এদিনের সভায় মূল বক্তা হিসেবে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় 100% উপস্থিত থাকবেন, তাহলে ঘড়ির মোড় নয়, চুঁচুড়া মাঠে সভা করে বিজেপি আর সিপিএমের বাচ্চাদের বুঝিয়ে দিতাম দম কাকে বলে। অন্যদিকে এদিন শুভেন্দু অধিকারীকে মেজবাবু বলে কটাক্ষ করে কল্যাণ ব্যানার্জি বলেন, আগামী 6 মাসের জন্য মমতা ব্যানার্জিকে ইন্ডিয়া জোটের প্রধান করে দেওয়া হোক, তাহলেই কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী নীতি বা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ কাকে বলে সেটা বোঝা যাবে।
আমরা দুর্বল, তাহলে তারা ভুল করছেন। রোজ বিবৃতি, রোজ রীতির নামে কথা, রোজ অভিষেকের নামে কথা। আমি আবার এই ছোট জায়গায় হবে না। আর কল্যাণদা আজকে দিল্লিতে কাজ ছিল, কিন্তু ভরসা ছিল না আমার। সকাল বিকাল পাপ্পুকে ফোন করতাম, কিরে পাপ্পু কি হবে? কালকে রাত্রে পাপ্পু বলল দাদা যাবে। আমি যদি জানতাম 100% কল্যাণদা আসবে, ঘড়ির মোড়ে আর মিটিং করবো না, ওই চুচড়ো মাঠে করব। বিজেপি সিপিএম এর বাচ্চারা দেখবে দম কাকে বলে। দম দেখতে গেলে দম দেখিয়ে দেব। শুধু শুধু ঠান্ডা চুচুড়াকে অশান্ত করবেন না। কল্যাণদা আছে, তাই আমি আর বলছি না।
বাড়ায়নি। এর সঙ্গে গত 15 দিনে বা 3 সপ্তাহ আগে 25%, ইন অ্যাডিশন টু that 25% ওষুধের দাম বাড়িয়েছে। জিএসটি তো ইম্পোজ করলো, তার সঙ্গে ওষুধের দাম আরো 25% বাড়িয়েছে। পেট্রোলের দাম আছে, তেলের দাম বাড়ছে, প্রতিদিনই তো পেট্রোলের দাম যা বাড়ছে, মানিব্যাগ তো খালি হয়ে যাচ্ছে। এবার তো গাড়ি করে আসতেই পারবে না মনে হচ্ছে, যা দাম বাড়ছে, দিনের পর দিন যেভাবে দাম বেড়ে যাচ্ছে, একটা আনকন্ট্রোল জায়গায় চলে গেছে। কোনো দিকে মন নেই সরকারের। কেন হবে না দেশের এই হাল? কেন হবে না জিনিসপত্রের দাম? আজকে রেল আমাদের শ্রীরামপুর স্টেশনে হকার উচ্ছেদ করতে গেছে। কেন না হকার উচ্ছেদ করে কর্পোরেটদের আজকে রেলওয়ে স্টেশন দিয়ে দেবে? বাচ্চা বলে নিজেই বলেছে। আমরা তো জানতাম শিশির অধিকারীর বাচ্চা, কিন্তু এখন তো রিসেন্টলি বলছে মোদির বাচ্চা। যাই হোক, তো নিজেই জানে।
ও কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাই, কোন পরিস্থিতি যে বাবার নাম পাল্টে যায় এটা আমার জানা ছিল না। মানে মুখ্যমন্ত্রী হতে গেলে বাবার নাম পাল্টে যাবে আমি জানি না। বাবার নামে ঠিক বাবার নাম পাল্টে ফেলছে, কারণ ওকে মুখ্যমন্ত্রী হতে হবে। ওরা মোদি পাচ্ছে, মোদি পাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, সংবাদ 24। বাঁশবেড়িয়া পৌরসভার সুলতান সংঘের মাঠে বাঁশবেড়িয়া যোগ ও ন্যাচারোপ্যাথির পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল যোগমিলন উৎসব 2024-25। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়ার পৌরপ্রধান আদিত্য নিয়োগী সহ বহু বিশিষ্টজনেরা।
যারা এখানে আছেন সন্তান সঙ্গে তাদের সবাইকে শ্রদ্ধা জানাই। সারা বছর প্রোগ্রাম করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। আরেকটা ঘোষণা করছি যে 2025 সালের যে আমাদের ফান্ড এমএলএ, সেই ফান্ড থেকে আমি 5 লক্ষ টাকা স্যাংশন করে দিলাম সন্তান সংঘ। যেহেতু সারা বছর প্রোগ্রামের মধ্যে থাকে, আমি চপাদাকে বলবো একটা চিঠি আমাকে করে দিতে। আমার অলরেডি চেক চলে এসছে, 50% চেক।
আজ হুগলির কোন্নগরে শকুন্তলা রক্ষাকালী মায়ের 136তম বার্ষিক পুজো। এদিন সকাল থেকেই ভক্তরা গঙ্গায় স্নান সেরে মন্দিরে মায়ের কাছে পুজো দিতে চলে এসছেন। সূর্যাস্তের পরে কুমোরবাড়ি থেকে মূর্তি এনে সারা রাত্রিব্যাপী পুজো করে সূর্যোদয়ের আগেই মায়ের মূর্তি গঙ্গায় বিসর্জন করা হবে, এটাই রীতি। এবার গরমের জন্য কোন্নগর শকুন্তলা মা কমিটির পক্ষ থেকে ফেসবুক এবং ইউটিউবে সারা রাত্রিব্যাপী এই পুজো সরাসরি সম্প্রচার করা হবে। এই পুজোকে ঘিরে মেলা বসেছে মন্দির প্রাঙ্গণে। এ বিষয়ে পুজো কমিটির উদ্যোক্তারা কি বলছেন আমরা শুনে নেব।
এখনই বলা যাবে না, তবে আজকের ভিড় দেখে যা মনে হচ্ছে লক্ষাধিকের ওপর অনেক বেশি লোক হবে। আর সেটার জন্য তো আছেই। আমার মনে হয় যেখানেই যে থাকুক, মা যেন তাদের সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই আমরা চিরকাল করি। এবং যেটা হয়েছে সেটা দুঃখের ঘটনা, আমরা চাই এরকম যেন কোনো জায়গায় না হয়। এবারে পুজো নিয়ে বার্তা একটাই যে এই প্রচণ্ড গরমে আপনারা নিশ্চয়ই প্রতিমা দর্শন করতে আসবেন। আজকে যেরকম ভিড় আমরা দেখছি, একটু বাড়িতে থাকবেন, সাবধানে থাকবেন, জল বেশি করে খাবেন এবং সুস্থ থেকে যেন মাকে দেখতে পারেন। এবং আমাদের এবারে ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু এটা সম্প্রচার সরাসরি করছি। আপনারা যারা অসুস্থ মনে হয় আসতে পারবো না, তারা কিন্তু ফেসবুকে অবশ্যই ফলো করবেন, পুরোটাই দেখতে পাবেন।
গত মঙ্গলবার কাশ্মীরের পহেলগাঁওতে ধর্ম জেনে ২৬ জন হিন্দু পর্যটককে নির্বিচারে গুলি করে খুন করে জঙ্গিরা। এরই প্রতিবাদে আগামীকাল ২৭শে এপ্রিল নিজ নিজ এলাকায় ২৬টি প্রদীপ জ্বালিয়ে এই শহীদদের উদ্দেশ্যে স্মৃতিতর্পণের আহ্বান জানালেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি কি বলছেন আমরা শুনে নেব।
নমস্কার। আপনারা জানেন, সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে ধর্ম জিজ্ঞেস করে প্রায় ২৬ জন হিন্দুকে গুলি করে হত্যা করেছে কাপুরুষ সন্ত্রাসবাদীরা, উগ্রপন্থীরা। এর সাথে সাথে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে চন্দন দাস এবং তার বাবা হরগোবিন্দ দাসকে ঠিক একই কায়দায় খুন করা হয়েছে। প্রচুর হিন্দুকে মারা হয়েছে, গৃহচ্যুত হয়েছে বহু মানুষ, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এই ২৬ জন হুতাত্মার আত্মার সদ্গতি কামনা করে আসুন আগামী ২৭ তারিখ সন্ধ্যে ৭টার সময় আমরা নিজের এলাকায় প্রদীপ জ্বালি, ২৬টি প্রদীপ কম করে জ্বালাই, যা আমাদের এই ২৬ জন যাদেরকে জম্মু কাশ্মীরে হত্যা করা হয়েছে এবং মুর্শিদাবাদে যে দুজনকে হত্যা করা হয়েছে তাদের সকলের আত্মার সদ্গতি কামনা করি। এবং আমরা এর মধ্যে দিয়ে বার্তা দিই যে এই সকল পরিবারের পাশে আমরা আছি, সাথে আমরা আছি। নমস্কার।
ভেজাল দুধ কাণ্ডে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা বিপ্লব সরকার গ্রেপ্তার হওয়ার পরই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার নিজেকে ক্লিনচিট প্রমাণ করতে চুঁচুড়ার পৌরপ্রধান অমিত রায় এবং সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্তর সঙ্গে বিপ্লব সরকারের থাকা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার নির্দেশ দেন দলের নেতাকর্মীদের। আর তারপরেই সেই ছবি দ্রুত ভাইরাল হতে শুরু করে এবং এ বিষয়ে একটি অডিও ক্লিপসও সামনে চলে আসে, যেখানে এক কাউন্সিলরকে বলতে শোনা যায় যে চুঁচুড়ার বিধায়ক তাদের নির্দেশ দিচ্ছেন সেই ছবি ভাইরাল করার জন্য। অন্যদিকে শ্রমিক সংগঠনের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ চক্রবর্তীও ফেসবুকে একটি পোস্ট করে 2022 সালের তালিকা প্রকাশ করে জানিয়ে দেওয়ার চেষ্টা করেন বিপ্লব সরকার তাদের কেউ নয়। এ নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এদিন মুখ খুলতে চাননি এবং এই অডিও ক্লিপসের সত্যতাও যাচাই করেনি সংবাদ 24। অন্যদিকে যে সমস্ত তৃণমূল নেতানেত্রীরা এই ভিডিও ভাইরাল করেছেন সোশ্যাল মিডিয়ায়, তারা এটাকে খুব গর্বের বিষয় বলেই তারা জানাবার চেষ্টা করেন। বিধায়কের নির্দেশ মতো তারা এই কাজ করেছেন সরাসরি না বললেও তারা পরোক্ষভাবে বুঝিয়ে দেন তারা কার নির্দেশে এই কাজ করেছেন। যদিও এ ব্যাপারে সরাসরি না বললেও ঘুরিয়ে বিধায়ককেই দায়ী করেন চুঁচুড়ার পৌরপ্রধান অমিত রায়। অন্যদিকে এ বিষয় নিয়ে কটাক্ষ করতেও ছাড়েনি বিজেপি। এ বিষয়ে বিজেপি নেতা সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় কি বলছেন তাও আমরা শুনে নেব। তার আগে আমরা দেখে নেব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ভিডিও, মনোজ চক্রবর্তীর পোস্ট এবং সেই ভাইরাল অডিও আমরা শুনে নেব।
এমএলএ সব কাউন্সিলরদের বলেছে এই ছবিটা ভাইরাল করতে, ঠিক আছে? ছবিটাকে আমি তোমার ওই নোংরা ছবি দিয়ে আমার ফেসবুকটাকে নোংরা বলছে ছবিটা ভাইরাল মানে পোস্ট করতে।
ওর ওই ভিডিওটা বিপ্লবের সাথে, এই তপনদার ভিডিওটা।
হ্যাঁ, সবাই সব কাউন্সিলর করেছে দেখ। হ্যাঁ সব। আমার কথা হলো তপন দা এখানে কোথায় দোষী, কিসের জন্য, কিসের জন্য উত্তর দে।
হুম।
আজকে তুমি করলে নিয়ে নাচলে, তুমি করলে, তুমি ডালনবের যে কেক কাটছে ছবি, গাছ কাটছে, সেই ছবিগুলো দে এখন।
আমি বাইরে
সকালবেলা যে ভিডিওটা ছেড়েছি, অনেক সময় আমাদের উনি যিনি যার কথা ওখানে দেখানো হয়েছে, যার ছবি বিপ্লব সরকার, তিনি আমাদের দলেরই ছিলেন, সেটি যে নেতারই উনি ঘনিষ্ঠ হন না কেন, এবং ঘটনা ঘটিয়েছেন যে বাচ্চাদের দুধে ভেজাল মেশানো। তো আমরা অবশ্যই এটা চাই, মানে এটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে তিনি যে দলের সাথে যুক্ত থাকুন না কেন, যার সঙ্গে যুক্ত থাকুন না কেন, তার যেন শাস্তি হয় এবং আমরা তার শাস্তি চাইছি। কারণ 2022-এর ভিডিওটাই মনে হলো যে ছাড়া উচিত, তাই জন্য 2022-এরটাই ছাড়লাম।
ভিডিওটা আমার মনে হয়েছে আমি ছেড়েছি। হ্যাঁ, ভিডিও ছিল ওটা, মনে হয়েছে আমার ছাড়া মনে হয়েছে তাই ছেড়েছি। খবরের চ্যানেল দেখিয়েছে তাই ছেড়েছি।
হুগলি চুঁচুড়া পৌরসভার একজন জনপ্রতিনিধি যে ফোনে বলা যাচ্ছে যে আপনি নাকি নির্দেশ দিয়েছেন এই দুধ কাণ্ডে যে অভিযুক্ত, তা অন্য বিধায়ক,
আমি ভাই এসব নিয়ে কিছু আমি এসব নিয়ে কিছু বলবো।
যারা ছেড়েছে এটা তারা বলতে পারবে। প্রথম কথা হচ্ছে প্রতিদিন হাজার হাজার ভিডিও ছাড়া হয়, কেউ কোনো উদ্দেশ্য নিয়ে ছাড়ে, বিশেষ উদ্দেশ্য নিয়ে ছাড়ে, এবং কেউ এমনি ছাড়ে। কিন্তু এতদিনের পুরনো ভিডিও, আসলে ব্যাপার হচ্ছে যে একটা ঘটনা ঘটেছে সেই জন্য কেউ আসামি হয়েছে। এখন আমি যখন পুরপ্রধান নির্বাচিত হয়েছিলাম তখন অনেক মানুষ, হাজার হাজার মানুষ আমায় অভিনন্দন জানাতে এসেছিল। সেখানে কে এসেছিল সবাই আমার জানাও সম্ভব নয়। তা বিশেষ কারণ যে নাম যদি থাকে বা কেউ থাকে, তার সাথে আরও ছবি আছে, অনেক নেতাদের ছবি আছে, অনেক কর্মীদের ছবি আছে, অনেক কাউন্সিলরদের ছবি আছে। কিন্তু তার ভেতর থেকে যেটা উদ্দেশ্য করা হচ্ছে বা ছবিটা ছাড়ার ইয়ে হচ্ছে, এটা আসলে নিজের গায়ে কালি লেগেছে বলে একটা অন্যের গায়ে কালি লাগাবো এরকম কোনো যদি উদ্দেশ্য থাকে, সেটা তো চুঁচুড়ার মানুষ সবাই জানে যে কি চলছে এবং কে তাকে এইসব কাকে কে তুলেছে, কাকে ওই ডানলপের মতো একজন ইংলিশ মিডিয়াম স্কুল, ভালো স্কুল, সেখানে সম্পাদক নির্বাচন করেছে এবং সেখানে কি হচ্ছে, কার মদতে হচ্ছে এবং সেইগুলোকে কি ধামাচাপা দেওয়া যায় এইসব করে? এবং যে ঘটনাটা ঘটেছে, যেটাতে মামলা হয়েছে শিশু খাদ্যে এইসব ভেজাল মেশানো, যা মেশানো, সেটা কি চাপা দেওয়া যাবে? কে ছাড়াতে গেছিল তাকে, সবই চুঁচুড়ার শহরের মানুষ সবাই জানে। এখন ব্যাপার হচ্ছে আমরা ব্যস্ত কাশ্মীরে যে গণহত্যা ঘটেছে তার বিরুদ্ধে আন্দোলন করতে আমরা ব্যস্ত, সেই সবের ভেতরে এইটা করে কার কি উদ্দেশ্য সাধিত হবে বলে আমার মনে হয় না। এতে আসলে তৃণমূল কংগ্রেসের কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা তৃণমূল কংগ্রেসের ভালো করার জন্য অথবা কাউকে ভালো করার জন্য, আসলে কাউকে হয়তো বাঁচাবার জন্য অন্য কিছু দেখিয়ে ব্যাপারটা গুলিয়ে দেওয়ার জন্য একটা চেষ্টা হতে পারে। এটা সমস্ত মানুষ বুঝবেন এবং চুঁচুড়ার নাগরিকবৃন্দ অত্যন্ত শিক্ষিত এবং সচেতন এবং ভদ্র মানুষ, তারা সবটাই বুঝতে পারছেন এবং তারা ধিক্কার জানাচ্ছে এসব কথা। 22 সাল থেকে যে ছবিটা চলছে, 22 সাল থেকে আজ পর্যন্ত অনেক ঘটনা ঘটেছে, রাজনৈতিক ঘটনা, আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করছি সেসবের ঘটনা, আমাদের বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই সেসবের ঘটনা, সেই সব ভিডিও কিন্তু একটাও ছাড়া হলো না, যেগুলো রাজনৈতিক তাৎপর্যপূর্ণ, রাজনৈতিক মানে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের কর্মসূচি, সেগুলো ত্বরান্বিত করার যেসব অনুষ্ঠান এবং আমরা যেগুলো করেছি সেগুলো ছাড়া হলো না। তা এখানেই আমাদের একটু অবাক লাগছে যে কি উদ্দেশ্য, আসলে কাকে ছোট করতে গিয়ে কাউকে, আসলে দলটাকেই তো ছোট করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং যার কথায় এটা যারা ছেড়েছেন এবং যার কথায় ছেড়েছেন, যারা ছেড়েছেন তারা বোঝেন না, এটাও বোঝে না, এই শিক্ষাটাই নেই।
দেখুন, অপরাধের বিভিন্ন পন্থা আমরা দেখেছি। কাশ্মীরে বিভিন্ন নিরীহ মানুষদের সন্ত্রাসবাদীরা গুলি করে করে, বেছে বেছে গুলি করে করে মেরেছে, সেইটা যেমন অপরাধ, এই সেম একই ধরনের অপরাধ ঘটছে এখানে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে চুঁচুড়া শহরে দুধের মধ্যে রাসায়নিক বিষ প্রয়োগ করা হচ্ছে, যাতে আগামী দিনে সেই বাচ্চারা পঙ্গু। অনেক মা বাবা জানেই না যে ছেলেকে হৃষ্টপুষ্ট করার জন্য দুধ খাওয়াচ্ছে, সেই দুধের মধ্যে রাসায়নিক বিষ ঢোকানো রয়েছে। শুধু তাই নয়, আজকে রুগীরা খাচ্ছে এবং আমরা চায়ের দোকানে যে চা পান করি, হয়তো অনেক চায়ের দোকান মুনাফা লাভের জন্য, লাভের জন্য কম দামি দুধ কিনে আনছে। আর সেই দুধ কোথা থেকে সরবরাহ হচ্ছে না, এই সকল তৃণমূল নেতাদের আশ্রয়ে প্রতিপালিত এই সকল নেতারা সেই সব দুধের ফ্যাক্টরি খুলেছে এবং সেই বিষ দুধ আমরা সকলে পান করছি। তাই জন্য এইটাও এক ধরনের সন্ত্রাসবাদ, যেটা তৃণমূলের বিধায়ক বড় বড় নেতার ছত্রছায়ায় পালিত হচ্ছে এই ছোট বড় নেতা। তাই জন্য যে নেতা বিপ্লব সরকার, যে বিগত দিনে আমরা দেখেছি যে এখানকার বিধায়ক অসিত মজুমদারের ছায়া সঙ্গী হিসাবে ঘুরে বেড়াতো, আর সেই কারণেই আজকে এই ধরনের কাজ করার স্পর্ধা পায়।
পানবিড়ি সিগারেটের দোকানের তালা ভেঙে কয়েক হাজার টাকার সিগারেট এবং দামি লাইটার চুরির অভিযোগ উঠল স্থানীয় এক বাসিন্দার বিরুদ্ধে। সকালবেলা সিসিটিভি ফুটেজ দেখে সেই বাসিন্দাকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হলেও সেই বাসিন্দা চুরির দায় অস্বীকার করেছেন। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, হুগলি চুঁচুড়া পৌরসভার কৈলাসনগরের গান্ধী কলোনি এলাকায় একটি পানবিড়ি সিগারেটের দোকানে রাত্রি 2:30 নাগাদ তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। পরের দিন সকালে সিসিটিভি ফুটেজ দেখে ওই ব্যক্তিকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কি বলছেন দোকানদার আমরা শুনে নেব, বা ওই ধৃত ব্যক্তি কি বলছেন আমরা শুনব।
তখন আমি এসে দেখছি যে তালা খোলা। আমি বলছি যে তালা দিয়ে গেছি, উনি বলছে না তোমার দোকানে তুমি তালা দাওনি। খুলে দেখছি সব চুরি হয়ে গেছে।
কি তালা খোলা ছিল না ভেঙেছিল?
ভেঙেছিল তালা।
কি ছিল দোকানে, কি কি গেছে আপনার?
আমার দোকানে ছিল সিগারেট ছিল, কিছু ক্যাশ টাকা ছিল, কিছু দামি লাইটার ছিল।
তা মোটামুটি কত টাকা?
সিগারেট নাই না 70-80 হাজার টাকার সিগারেট ছিল, আর ক্যাশ 7-8 হাজার টাকার মতো ছিল, আর লাইটার ওই 4-5 হাজার হবে।
সব দামি সিগারেট। কি বলছে, কি বলছে? তুমি চুরি করেছো?
না, এটা আমি চুরি করিনি।
তাহলে ক্যামেরা দেখা যাচ্ছে কাকে?
আমাকে চুরি করিনি, আমাকে ভুলবশত ধরেছে। চুরি করিনি, এটা আমি চুরি করিনি।
সিসিটিভিতে কি দেখা যাচ্ছে?